কৃষকদের জমি খালি না রাখার নিদান দিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অধিক আয়ে কৃষকদের বিকল্প পথের সন্ধানও দেখিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। আজ উদয়পুরে সরকারি একটি কর্মসূচি থেকে এই আহ্বান রেখেছেন তিনি।
দেখলাম জল আছে, খালি পড়ে রাখছে কেন? ভালো কথা। মুখি করতে জল লাগেনি, কচুর ছড়া করতে জল লাগেনি, তাহলে জল জল করতাম কেরে? আমার কথা হলো যে কোনো ফসল করেন, জায়গা খালি রাখবেন না। কাঁঠালের চারা লাগান, কাঁঠাল এখন প্রচন্ড ডিমান্ড, আগের মতো কাঁঠাল আসেনি এখন। কাঁচা কাঁঠাল ব্যবসায়ীরা লয়ে যায় কিনা। কাঁঠাল লাগান, আনারস লাগান, কচু ছড়া লাগান, মুখে যা ইচ্ছা লাগান। আম গাছ লাগান, আদা লাগান, হলুদ লাগান। কেউ না কিনলে আমরা কিনুন। আদা হলুদ আমরা বিদেশে পাঠাই, আপনাদের আয় যাতে বেশি হয়। কৃষকদের পাশে মোদিজি আছে, সবচেয়ে বড় প্রশ্ন।
ভালোবাসা বদলায়নি, তারা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।